সেকেন্ডারি স্কুল সার্টিফিকেট বা SSC এর পরে আপনি উন্নত দেশগুলোতে যেতে পারবেন কিনা। আমরা রিসেন্টলি একটা ভিডিও বানিয়েছিলাম, সেকেন্ডারি স্কুল সার্টিফিকেট বা SSC এর পরে আপনি Luxembourg, তারপরে অন্যান্য উন্নত আরও কিছু বিশ্ববিদ্যালয়ে অ্যাডমিশন নিতে পারবেন। সো কিভাবে অ্যাডমিশনগুলো নেওয়া যায় এবং কোন প্রোগ্রামগুলোতে আপনারা যেতে পারবেন, সম্পূর্ণ প্রসেসটা আজকে ইন ডিটেল আলোচনা করব। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। তারপরে কোনো বিষয় যদি বাদ পড়ে যায় কমেন্টে জানাতে ভুলবেন না, আমি নেক্সট ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। সো সেকেন্ডারি স্কুল সার্টিফিকেট বা SSC এর পরে সরাসরি europe কান্ট্রিগুলোতে যাওয়ার কোনো সিস্টেম ছিল না, কিন্তু there is a new way. আপনি সেকেন্ডারি স্কুল সার্টিফিকেট বা SSC এর পরে যদি দেশের বাইরে যেতে চান, আপনাকে কিছু ফাউন্ডেশন course করতে হবে। আপনি যদি OTHM level 4 and 5 করে থাকেন তাহলে সহজেই দেশের বাইরে যেতে পারবেন। আমার বাসার পাশেই হার্টফোর্ডশায়ার ইউনিভার্সিটি ইউকেতে, এটাতে অনেক স্টুডেন্ট সেকেন্ডারি স্কুল সার্টিফিকেট শেষ করে OTHM course করে বা লেভেল 4 and 5 করে ওরা সরাসরি পড়াশোনা করতেছে। সো আপনি মূলত সেকেন্ডারি স্কুল সার্টিফিকেট শেষ করে সরাসরি কোনো ব্যাচেলর প্রোগ্রামে ভর্তি হতে পারবেন না। কিন্তু হ্যাঁ, ওয়েট here, আপনি SSC এর পর সেকেন্ডারি স্কুল সার্টিফিকেট শেষ করে HSC না করে, ইন্টারমিডিয়েট না করে দেশের বাইরে যেতে পারবেন। There is a lot of program, যেমন কি আমরা উন্নত কান্ট্রি Luxembourg নিয়ে আজকে আলোচনা করব, যেহেতু অনেক স্টুডেন্টদের Luxembourg নিয়ে ইন্টারেস্ট এবং কমেন্ট ছিল। বিশ্বের উন্নত কান্ট্রিগুলোর মধ্যে একটি অন্যতম সবচেয়ে রিচেস্ট কান্ট্রি। সো এই কান্ট্রিটায় আপনি কিভাবে যেতে পারবেন, কোন কোন প্রোগ্রামগুলো রয়েছে। সেকেন্ডারি স্কুল সার্টিফিকেটের পরে যে প্রোগ্রামটা আপনার খোলা থাকে এটা হচ্ছে ফাউন্ডেশন কোর্সের প্রোগ্রাম, আর একটা জিনিস খোলা থাকে এটা হচ্ছে vocational প্রোগ্রাম। আমরা SSC বা ম্যাট্রিক দিয়ে বা দাখিল দিয়ে, যদি অন্যভাবে বলি ইংলিশ মিডিয়ামে আপনি এ লেভেল ও লেভেল যেটাই সম্পন্ন করেন না কেন, এগুলা দিয়ে আমরা vocational প্রোগ্রামগুলো আমাদের দেশে যেভাবে অ্যাডমিশন নিতে পারি, আমাদের vocational প্রোগ্রামগুলো মূলত হয়ে থাকে কোনো একটা কলেজে বা পলিটেকনিক্যাল ইনস্টিটিউটে, কিন্তু বাইরের দেশে এই প্রোগ্রামগুলা ইউনিভার্সিটিগুলোতে বিলং করে, মোর প্র্যাকটিসের জন্য ওরা এগুলা রান দিয়ে থাকে। সো এরকম vocational প্রোগ্রামে আপনি চাইলে অ্যাডমিশন নিতে পারবেন। তো কি কি প্রোগ্রাম রয়েছে আমরা যদি ইউনিভার্সিটি অফ Luxembourg হিসাব করি, প্রথমে আমরা একটা প্রোগ্রাম নিয়ে কথা বলবো। এটাতে আপনি চাইলে সায়েন্স, ম্যাথ, ল্যাঙ্গুয়েজ, ইকোনমিক এবং আর্টস অ্যান্ড হিউম্যানিটিস নিয়ে পড়াশোনা করতে পারবেন। সো এটা ডিউরেশন হচ্ছে 3 ইয়ার্সের। আপনার এটাকে হায়ার স্কুল ডিপ্লোমা বলে ওরা। সো হাই স্কুল ডিপ্লোমাতে আপনি 3 বছরের পড়াশোনা, সায়েন্স, ম্যাথ, হিউম্যানিটিস, আর্টস এগুলো নিয়ে পড়াশোনা করতে। আর সেকেন্ড যে অপশনটা ইউনিভার্সিটি অফ Luxembourg হয়ে আছে এটা হচ্ছে টেকনিক্যাল সেকেন্ডারি স্কুল এডুকেশনে আপনি চাইলে DAP vocational diploma programme 3 বছরের, অথবা আপনি DT technical diploma programme 4 বছরের এটা করতে পারেন। এটার ফিল্ডগুলো হচ্ছে আপনার কালিনারি আর্টস বা hospitality, IT and software, mechanic, business, health care and construction. So আমরা থার্ড যে প্রোগ্রাম আমরা দেখতে পারি, এটা হচ্ছে apprenticeship program. So apprenticeship program মানে আমরা জানি এটা কাজ করা, কাজের অ্যাজ এ study কাজ করা। সো এটা যদি আমরা বলি ডুয়েল এডুকেশন সিস্টেম, এটা ডিএপি অর সিসিপি এর সিস্টেমে চলে, যেটার বেসিক হচ্ছে 3 ইয়ার্সের স্কিল work কে হিসাবে মূল্যায়ন করা যায়। তারপরে ফোর্থ আরেকটা অপশন আমাদের কাছে থাকতে পারে, এটা হচ্ছে প্রাইভেট অর ইন্টারন্যাশনাল স্কুলসগুলো। সো আমরা প্রাইভেট অর ইন্টারন্যাশনাল স্কুলস রয়েছে কিছু, এগুলাতে চাইলে some student opt for private institution, যেমন আপনার ইন্টারন্যাশনাল প্রোগ্রাম কিছু রয়েছে, আর ব্রিটিশ জিসিএসই বা এ লেভেল প্রোগ্রাম রয়েছে, অ্যান্ড ফ্রান্সে একটা প্রোগ্রাম রয়েছে। সো নাম্বার ফিফথ, পাঁচে একটা অপশন হয়েছে, আপনি যদি হসপিটালিটি ইন্ডাস্ট্রিতে ইন্টারেস্টেড হন, আপনি চাইলে এলটিবি, অ্যাকচুয়ালি একটু ডিফারেন্ট নেম, টেকনিক্যাল সামথিং, এটা ফ্রেঞ্চের একটা course, এটা এলবিটি নামে আছে, ফ্রান্সের ওয়ার্ডে বলাতে উচ্চারণটা সঠিক হবে না, উচ্চারণের জন্য মাপ চাচ্ছি। সো ওই প্রোগ্রামটাতে যেতে পারেন আপনারা চাইলে। আর একটা প্রোগ্রাম হচ্ছে Luxembourg এ one of the top hospitality school in Luxembourg, এটা হচ্ছে Lycée Technique Hôtelier Alexandre Hack or something, যদি ইংলিশ নাম বলি আমরা, Alexander Hack Hotel Technical High School. So ওটাতে অ্যাডমিশন নিতে পারেন। এটা হচ্ছে হসপিটালিটির জন্য, এটা ডিএপি আপনার 3 ইয়ারের অ্যান্ড ডিটি হচ্ছে 4 ইয়ারের ডিপ্লোমা। যদি সামারি করি সবকিছু এখন আমরা, আমাদের জেনারেল সেকেন্ডারি এডুকেশন 3 ইয়ার্সের higher high school diploma program university এন্ট্রান্সের জন্য, আমাদের টেকনিক্যাল সেকেন্ডারি 3 থেকে 4 বছরের, যেটা ডিএপি অথবা ডিটি, যেটা জব অর ফিউচার এডুকেশনের জন্য করবেন। আরেকটা প্রোগ্রাম হচ্ছে আপনার অ্যাপ্রেন্টিসশিপ, আর যেটা 3 বছরের ডিএপি অথবা সিসিপি, যেটা ইমিডিয়েট work স্কিল ক্রিয়েট করার জন্য আপনারা করতে পারেন। আর আরেকটা প্রোগ্রাম হচ্ছে কালিনারি আর্টস বা হসপিটালিটি, 3 থেকে 4 বছরের, আর যেটা ডিএপি বা ডিটি, তাও শেফস, হোটেল, কালিনারি আর্টসের জন্য। আরেকটা হচ্ছে ইন্টারন্যাশনাল স্কুলগুলা, যেগুলা 2 থেকে 3 বছরে হয়ে থাকে, আইবি অথবা এ লেভেল অথবা বিএসসি প্রোগ্রামগুলা, সো ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিগুলোতে। সো আপনারা চাইলে আরও অনেকগুলা প্রোগ্রাম অ্যাডমিশন নিতে পারবেন after SSC. সো ফাউন্ডেশন বা ডিপ্লোমা কোনটাতে আপনি ইন্টারেস্টেড অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর আমি যদি কোনো কিছু মিস করে থাকি অবশ্যই আমাকে কমেন্টে অ্যাওয়ার করবেন। আমি চেষ্টা করব নেক্সট আর একটু হেল্পফুল একটা ভিডিও নিয়ে আসার জন্য। ধন্যবাদ সবাইকে।